হ্যালো দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এক ঢিলে অনেক পাখি ফেসবুক পেজ থেকে। আমি এখন যুক্ত হয়েছি নিউ ইয়র্ক সিটি আহ যুক্তরাষ্ট্র ওজোন পার্ক থেকে। আপনারা দেখছেন বৃষ্টির মতো আহ তুষারপাত হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে। প্রচন্ড বেগে এই তুষারপাতটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা যারা তুষারপাত সরাসরি দেখেন নাই তারা আজকে আমার এই ফেসবুক পেজ থেকে যুক্ত হতে পারেন এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা নতুন এই ফেসবুক পেজে তারা লাইক কমেন্টস করে ফেসবুক পেজের সাথেই থাকবেন। আমরা যুক্ত হয়েছি এক ঢিলে অনেক পাখি Facebook page New York City Ozone Park থেকে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, তুষারপাত হচ্ছে বৃষ্টির মতো। ফেসবুক পেজ থেকে যুক্ত হয়ে আপডেট দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির মতো ধেয়ে আসছে তুষারপাত। দেখুন গাড়িগুলো কিভাবে সাদা বরফের আস্তরণে ধীরে ধীরে ঢেকে যাচ্ছে। মেঘলা আকাশ, তার মধ্যে এই তুষারপাত সত্যি আহ যদি বলি প্রচন্ড আহ সুন্দরের দাবি রাখে। দর্শক দেখতে পাচ্ছেন আহ বৃষ্টির মতো, আমার মনে হচ্ছে যে বৃষ্টির ফোঁটার চেয়েও আহ বেশি ফোঁটা পড়ছে এই তুষারপাতের। ধীরে ধীরে এই গাড়িগুলো বরফের আস্তরণে ঢেকে যাবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক ঢিলে অনেক পাখি ফেসবুক পেজ থেকে সরাসরি নিউ ইয়র্ক সিটি। আমি যদি আমাকে একটু দেখানোর চেষ্টা করি, দর্শক দেখুন আমি ছাতা নিয়ে বের হয়েছি।
দেখুন, এই যে আমার বন্ধু, তিনি এই তুষারের ভিতরে সাইকেল নিয়ে বের হয়েছে। আপনার আপনার সাথে একটু কথা বলি। আপনি এই তুষারের ভিতরে বের হয়েছেন কেন? একটু একটু পাশে আসেন সাইকেলটা নিয়ে।
আমি যখন বের হয়েছি, আমি অবশ্যই এগারোটা বের, সকাল এগারোটা বের হয়েছি। আমি ডেলিভারি দিচ্ছি, ফুড ডেলিভারি ওভারে। তো তখন তো তুষার ছিল না, তুষার দুটার পর থেকে আরম্ভ হয়েছে। আজকে আমার ছুটি, আমি একটা প্রতিষ্ঠানে কাজ করি, তো সেই সুবাদে আজকে আমি আজকে ফ্রি টাইম ডেলিভারি দিতেছি আলাদা আর্ন করার জন্য। এর অবস্থা।
ওকে, দর্শক শুনছিলেন, তিনি আমার বন্ধু মানুষ, তিনি বের হয়েছে, আজকে তার কাজ নেই, তাই তিনি পার্ট টাইম একটি জব করছেন। দর্শক, দেখতে পাচ্ছি আমরা তুষারপাতের দৃশ্য, যেটি সত্যি মনোমুগ্ধকর। আমরা আরো দেখতে পাচ্ছি সিটি থেকে অলরেডি দেখুন রাস্তা থেকে বরফ সরানোর জন্য গাড়ি নেমে পড়েছে।
আমার ব্যাগে ফুট আছে, ব্যাগে ফুট আছে।
ওকে, তাহলে চলে যান।
আপনার কি করবেন, কোথায় যাবেন? ফেসবুক লাইভ।
ওকে ওকে, বন্ধু বিদায় নিচ্ছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমি দর্শক আপনাদের দেখাতে চেষ্টা করছি যে নিউ ইয়র্ক সিটির তুষারপাতের পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই গাড়িটি ধীরে ধীরে কিভাবে সাদা হয়ে যাচ্ছে তুষার জমাট বেঁধে। এখানে যত গাড়ি দেখছেন দর্শক আপনারা, প্রত্যেকটি গাড়ি তুষারপাতে ঢেকে যাবে আস্তে আস্তে। আমরা দেখতে পাচ্ছি তুষারপাতের যে পরিমাণ সেটা কিন্তু ঘন্টাখানেক এই অবস্থা চলতে থাকলে নিশ্চিত চার থেকে পাঁচ ইঞ্চ তুষারপাত জমাট বাঁধার সম্ভাবনা রয়েছে আজ নিউ ইয়র্ক সিটিতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক দিলে অনেক পাখি ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি এস কে সোহাগ আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এক ঢিলে অনেক পাখি ফেসবুক পেজ থেকে নিউ ইয়র্ক সিটির বর্তমান অবস্থা। আমি দেখতে পাচ্ছি যে প্রচন্ড পরিমাণে তুষারপাত হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে, যেটি বৃষ্টির চেয়েও বেশি আমার কাছে মনে হচ্ছে, কারণ বৃষ্টির চেয়ে গতিবেগ বা সেটির চেয়েও সেটির চেয়েও গতিবেগ বেশি দেখতে পাচ্ছি আমরা এই তুষারপাতের।
আপনারা এই যে খালি অংশগুলো দেখতে পাচ্ছেন রাস্তার বা বাসার আঙিনার সামনে, এই প্রত্যেকটি জায়গায় বরফ জমাট বেঁধে ধীরে ধীরে এটি বরফে পরিণত হবে। দর্শক, আমি ব্যস্ততার কারণে এখন এই লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকুন, এক ঢিলে অনেক পাখি ফেসবুক পেজের সাথেই থাকুন।